আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? একটা দেশ যেখানে মানুষ থাকে চাপমুক্ত, চাকরি, শিক্ষা, স্বাস্থ্যসেবা সবকিছু যেন একেবারে পরিপূর্ণ। চলুন দেখি দু হাজার পঁচিশ সালে কোন দেশটা সবচেয়ে সুখী আর বাংলাদেশ, ভারত আর পাকিস্তান কই দাঁড়িয়ে আছে। বিশ্ব সুখ প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুযায়ী এক নম্বরে ফিনল্যান্ড টানা আট বছর, দুই নম্বরে ডেনমার্ক, তিন নম্বরে আইসল্যান্ড, চার নম্বরে সুইডেন, পাঁচ নম্বরে নেদারল্যান্ডস। কিন্তু প্রশ্ন হলো, এরা এত সুখী কেন? এইসব দেশে অপরাধ কম, জীবন নিরাপদ, তাদের প্রচুর চাকরি আছে, বেতন ভালো, কিন্তু স্ট্রেস কম, চারপাশের প্রকৃতি ভালো, দূষণ নেই, সবুজে ভরা শহর, স্বাস্থ্যসেবা, শিক্ষা সবকিছু সহজ আর মানসম্মত। আর সবচেয়ে বড় কথা, সরকার পাশে থাকে। এই হলো সুখী দেশের গল্প। এবার দেখি বাংলাদেশ ও আশপাশের দেশগুলোর কি অবস্থা। বিশ্ব সুখ প্রতিবেদন দু হাজার পঁচিশ বলছে বাংলাদেশ একশো সাঁইত্রিশতম, ভারত একশো ছাব্বিশতম, পাকিস্তান একশো আটতম। আমাদের এত পিছিয়ে থাকার কারণগুলো সবারই জানা, তাই না? কিন্তু প্রশ্ন হলো, আমরা কি বদলাতে পারি না? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুখ খুঁজে নিন আপনার চারপাশেই।